আমরা আসলে খুব একটা যে যে আপনার সাথে আন্তরিকতা বা খুব একটা যোগাযোগ রাখা এটা অনেকটা সম্ভব হয় না, সব তার একটা সীমাবদ্ধতা থাকে। জাতীয় বোর্ড অন্যান্য বোর্ডের দিলেন ফান্ড খুব বড় থাকে, ফিসর একটা বড় স্বাস্থ্য ফিস থাকে, কিন্তু আমরা আমরা ছাত্রত্বর মান উন্নয়নের লাগে আমরা সবর দিকে লক্ষ্য রাখি, আমরা মুষ্টিমে আমরা ফিস নির্ধারণ করি, আপনার পরামর্শ কমে আমরা প্রত্যেক বছর এই পরীক্ষাটা হয়, যেভাবে ছাত্রর যেন ইয়াদ বালা হয়, তার দক্ষতা বাড়ে, তিলাওয়াতর মান বাড়ে, এই কারণে আমরা সকলের আন্তরিক চেষ্টা, আমরা দোয়া করি আপনার এই চেষ্টা আর আমরা যে এই চেষ্টা আপনার চেষ্টা যেন আল্লাহ রব্বুল্লাহ আলমিন একটা কবুল কর্তা। আমি আন্তরিক সাথে মহব্বত জানি আপনার অনলাইন যে সকল মিডিয়া বাই ব্যক্তিত্ব আমার সবই আন্তরিক, তারা খইসলাম হিসাবে সবই আইসেন সাড়া দিয়া। তো আমরা জিও ভাই সময় সময় কুলাউড়া আমরা অনি ভাই তাই আমরা সাথে খুব মহব্বত রাখেন, আমরা রুবেল ভাই, এরপরে অনুলিপির আমরা ভাইয়ের নাম কি তা আরিফুল ইসলাম ভাই, আমরা রুহুল আমিন ভাই, সবই আইছেন আলহামদুলিল্লাহ আন্তরিকতার সহিত। আমরা সবাই মুবারকবাদ জানাই। তার সাথে সাথে আমরা
একটু একটু প্রশ্ন বিলির আগে আপনার একটু একটু সাক্ষাৎকার দিলে বা আপনি শুরু থেকে সব যেহেতু আইসি ওখানে একটু আপনি প্রশ্ন বিলির আগে একটা মিনিট আপনি একটু আগে যারা শুরু করছিল আগে একটু একটু কইলেন।
জি আচ্ছা।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই বোর্ডকে আরও, এই বোর্ডের মাধ্যমে যাতে আমরা সমাজের এবং বিশেষ করে যারা কোরআনে করিমকে মুখস্থ করে, কোরআন মাজিদকে সংরক্ষণ করে, আমাদের মাধ্যমে যেন তাদের আরও উপকার হয়, এই বোর্ডের মাধ্যমে যেন আরও উপকার হয়, আমরা সকলের নিকট দোয়া পড়তে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন।
আপনাদেরকে এখানে যে ছাত্ররা আসছে, এখানে কতজন ছাত্রের পরীক্ষা টোটাল হচ্ছে আর কতটি উপজেলা এখানে সম্পৃক্ত হচ্ছে আপনাদের এই সেন্টারের মধ্যে?
আমাদের এই সেন্টারে মৌলভীবাজার জেলার প্রায় সবকটি উপজেলায় অংশগ্রহণ করেছে। মৌলভীবাজার জেলার সাতষট্টিটি মাদ্রাসা আজকের এই পরীক্ষায় অংশগ্রহণ করেছে এবং নয়শত নয় জন শিক্ষার্থী আজকের এই পরীক্ষায় অংশগ্রহণ করেছে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি কুলা কুলাউড়া উপজেলার সম্মানিত মহাসচিব এবং এই আহমদাবাদ মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল জনাব মাওলানা ইমরান আহমদ সাহেবের পরিচালনাধীন এই মাদ্রাসা এবং এই বোর্ড আলহামদুলিল্লাহ অত্যন্ত দক্ষতার সহিত আলহামদুলিল্লাহ তাদের কার্যক্রম পরিচালনা করা যাচ্ছে। আমি বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি কুলাউড়া উপজেলা শাখার আওতাধীন বাটেরা ইউনিয়ন শাখা ইমাম সমিতির পক্ষ থেকে ধন্যবাদ এবং মুবারকবাদ জানাচ্ছি। আমরা একটি টিম পরিদর্শনে এসেছি। আলহামদুলিল্লাহ আমরা আজকের এই ছাত্রদের উপস্থিতি, শিক্ষকদের উপস্থিতি, মনোরম পরিবেশ, নিরিবিল নিরিবিল পরি
কোরআনুল কারীম হিফজ শিক্ষা বোর্ড, এটা আজকে ছেচল্লিশতম কেন্দ্রীয় পরীক্ষা আহমদাবাদ কুলাউড়া অনুষ্ঠিত হয়েছে এবং এটা শুরু করেছেন আমাদের শ্রদ্ধাভাজন উস্তাদ হাফিজ ফয়জুর রহমান সাহেব এবং উনি মৃত্যুবরণ করার পর থেকে উনার সুযোগ্য সাহেবজাদা জনাব হাফিজ মাহমুদুর রহমান ইমরান সাহেব এটা প্রতি বৎসর আজকে ছয়চল্লিশতম কেন্দ্রীয় পরীক্ষা চলছে, খুব সুন্দরভাবে ছাত্রবৃন্দ পরীক্ষা দিতেছে। আমরা প্রতি বৎসর এই বোর্ডে অংশগ্রহণ করি। আমি সুজানগর আইডিয়াল আলিম মাদ্রাসা থেকে ছাত্রবৃন্দকে নিয়ে এসেছি এবং আমি জাতীয় হুফাজুল কোরআন ফাউন্ডেশন কুলাউড়া বড়লেখা জুড়ি উপজেলার সেক্রেটারি দায়িত্ব আছি।
জামিয়া মোহাম্মদিয়া দারুসুন্নাহ মাদ্রাসার
তানজিমুল মাদারিস
তানজিমুল মাদারিস তাহমিল তাফহিমুল কোরআন আজ ছয়চল্লিশ ছয়চল্লিশতম পরীক্ষা চলের। আমরা
এক থেকে বিশ পারা
ই শাখাত এক থেকে বিশ পর্যন্ত কোরআনের পরীক্ষা দিরা অনেক ছাত্র আইসন এবং তারা সুন্দরভাবে পরীক্ষা দেয় এবং ছাত্র সংখ্যা প্রায় নয়শো নয় জনের মতো আমরা মাদ্রাসাত পরীক্ষা দিরা আলহামদুলিল্লাহ।
এটা ছাত্র সংখ্যা নয়শো নয় নয় জন।
এবং খুবই।
বোর্ডের ছয়চল্লিশতম পরীক্ষা, কেন্দ্রীয় পরীক্ষা আলহামদুলিল্লাহ ধারাবাহিকভাবে শুরু হওয়ার আগে আমরা মৌখিক পরীক্ষা নেওয়া হয়েছে, এখন লিখিত পরীক্ষা চলে। আলহামদুলিল্লাহ সকল ছাত্ররা সুন্দরভাবে তারা মেধা দিয়া আন্তরিকভাবে তারা পরীক্ষা দিতেছে, এতে কোনো অসুবিধা নাই আলহামদুলিল্লাহ। আপনারা সহযোগিতা করার কারণে আপনারা আমার পক্ষ থেকেই ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ এই।
খুব বিশ্বাসী লোক বুঝছেন, খুব বিশ্বাসী লোক।
জি জি জি। আইসি এটা কিতা সহজ না কিতা মনে হয় আপনার কাছে?
সহজ।
আগে আর পরীক্ষা দিচ্ছেন নি আপনি?
জি।
প্রস্তুতি কেমন আপনার পরীক্ষা?
ভালো।
অসুবিধা হয় কিছু?
জি না।
সর্বাত্মক সহযোগিতা আমরা কামনা করি। আর বিশেষ করিয়া অনুরোধ আপনারা।
মসজিদের তিনতলায় ওঠার রাস্তা হলো নতুন ভবনের সিঁড়ি দিয়ে মসজিদের তিনতলায় উঠতে হবে। নতুন ভবনের সিঁড়ি দিয়ে মসজিদের দ্বিতীয় তলায়।